ফেরেশতার অস্তিত্ব কত বাস্তব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজকে আমার বাড়িতে জিব্রাইল ঢোকেনি। কেন ঢোকেনি? তো ওনার ঘরে ওই দিন ছবিযুক্ত চাদর ছিল, ওই চাদরটা নামিয়ে ফেলে দিলেন আর বললেন, লা তাদখুলুল মালাইকাতু ফি বাইতিন, ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না যেখানে কুকুর আছে, যেখানে ছবি মূর্তি আছে, ওই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে জিব্রাইল মেসওয়াক করতে বলে, মেসওয়াক করতে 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 আমার দাঁতের মাড়ির গোস্ত ছিলে যাবে এরকম অবস্থা, কেননা আমার স্বাভাবিক মুখের গন্ধ তাকে কষ্ট দেয়। তাহলে আল্লাহর নবীর মতো পবিত্র মুখের গন্ধ যদি জিব্রাইলকে কষ্ট দেয়, তাহলে আপনি যদি সারাদিন বিড়ি আর সিগারেট খান তো আপনার কাছে ফেরেশতা আসে? যারা বিড়ি সিগারেট খান তাদের কাছে তাহলে কে থাকে? একটু জোরে বলেন, কে থাকে? বক্তব্য শুরু করেছিলাম এটা দিয়েই যে মানুষ হয় আমরা এবং আপনারা, হয় শয়তানের বন্ধু না হয় ফেরেশতার বন্ধু। হয় আমাদের আশেপাশে ফেরেশতার অ্যাক্সেস আছে, আর না হলে আমাদের আশেপাশে শয়তানের অ্যাক্সেস আছে। যেমন ওয়াইফাইয়ের অ্যাক্সেস দেন, হটস্পটের অ্যাক্সেস দেন, পাসওয়ার্ড দিয়ে হোক, স্ক্যান শেয়ারের মাধ্যমে হোক, ঠিক আছে? তা আপনি কাকে অ্যাক্সেস দিয়ে রেখেছেন আপনার আশেপাশে? বাড়িতে ঢোকার সময় আপনি বলতেছেন না বা বলছেন, মনে করেন বাড়িতে ঢোকার সময় বলছেন আসসালামু আলাইকুম, তাহলে আপনার বাড়িতে শয়তানকে অ্যাক্সেস দিলেন না ফেরেশতাকে অ্যাক্সেস দিলেন? বলেন, ফেরেশতাকে অ্যাক্সেস দিলেন। খাওয়ার সময় বিসমিল্লাহ বলছেন, খাওয়ার শেষে দোয়া পড়ছেন, বাথরুমে প্রবেশ করার সময় দোয়া পড়ছেন, তাহলে আপনার বাড়িতে ফেরেশতাকে অ্যাক্সেস দিয়ে রেখেছেন না শয়তানকে? ফেরেশতাকে। আর এগুলো একটার সাথেও আপনার সম্পর্ক নাই। সারাদিন বাড়িতে টিভি চলতেছে, ছবিতে পরিপূর্ণ বাড়ি, কোরআন তেলাওয়াতের নামগন্ধ নাই, ফজরের সালাতের নামগন্ধ নাই, সালাম দিয়ে প্রবেশ করার নামগন্ধ নাই, খাবারের শুরুতে বিসমিল্লাহর নামগন্ধ নাই, তাহলে পুরো বাড়িটা কিসের আড্ডাখানা? জোরে বলেন, কিসের আড্ডাখানা? শয়তানের আড্ডাখানা। সম্মানিত উপস্থিতি, ঠিক তেমনি ফেরেশতারা খুব পবিত্র, এরা তো অপবিত্র হয়ই না, তো সবসময় পবিত্র। তাহলে যেই মানুষটা পেশাবের যত্ন নেয় না, রাস্তাঘাটে যেখানে সেখানে দাঁড়িয়ে পেশাব করছে, ওর প্যান্টে সবসময় পেশাব লেগে আছে, ওর ধারে কাছে ফেরেশতা যাবে? ওর সাথে সবসময় কে আছে? শয়তান। এই জন্য যারা শয়তানের পূজারী তারা ইচ্ছা করে অপবিত্র থাকে। আপনি যদি শয়তানের সাথে বন্ধুত্ব অর্জন করতে চান তাহলে আপনাকে অপবিত্র অবস্থায় থাকতে হবে। নামাজ পড়া যাবে না, উজু করা যাবে না, ঠিক আছে, পেশাব পায়খানায় করে ছুঁচা যাবে না, একদম সম্পূর্ণ ফরজ গোসল হলেও গোসল করা যাবে না, সম্পূর্ণ অপবিত্র ন্যাক্কারজনক ঘৃণিত অবস্থায় যত বেশি থাকবেন শয়তান ধীরে ধীরে আপনার কাছে তত ধরা দিবে। বাস্তব চাক্ষুষ হিসেবেও শয়তান উপস্থিত হয়ে যেতে পারে। ঠিক তার উল্টা দিকে আপনি যদি অজু ভাঙলেই অজু করে, তো ওই মানুষ ফেরেশতাকে দেখে নিল, আশ্চর্য হওয়ার কিছু নাই, কিছু নাই। কেন ফেরেশতা পৃথিবীতে আছে, মানুষ দেখতে পারে, কোনো সমস্যা নেই।
সাহাবীরা ফেরেশতাদের দেখেছে, আপনিও দেখতে পারেন, অস্বাভাবিক কিছু না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছে মসজিদে নববীতে, এরকম মাজমাই একজন অপরিচিত মানুষ আসলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা একে জীবনে আগেও কোনোদিন দেখিনি, পরেও দেখিনি। আল্লাহ নবীকে জিজ্ঞেস করলো, মাল ইসলাম, মাল ঈমান, মাতা সাআহ, মাল ইহসান, ঈমান কি, ইসলাম কি, ইহসান কি, কিয়ামত কখন? উত্তর নিয়ে চলে গেল। আল্লাহর নবী বললেন, জানো কে এসেছিল? সাহাবীরা বললেন, না জানি না। আল্লাহ নবী বললেন, জিবরাইল এসেছিল তোমাদের দিন শেখানোর জন্য। বলেন আল্লাহু আকবার। কিয়ামতের পূর্ব মুহূর্তে যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে পৃথিবীতে নামবে, তখন মানুষ দেখবে তো। যখন দাজ্জাল মক্কা এবং মদিনায় প্রবেশ করবে এবং দেখবে প্রত্যেক গলিতে, প্রত্যেক অলিগলি এবং রাস্তা প্রবেশপথে ফেরেশতা উন্মুক্ত তরবারি হাতে দাঁড়িয়ে আছে, তখন দাজ্জাল ফেরেশতাদের দেখবে তো। মানুষও দেখতে পারে ফেরেশতাদের, অস্বাভাবিক কিছু নয়। উসাইদ বিন হুজাইর একদিন রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছে, তো কোরআন তেলাওয়াতে তার আস্তাবলের ঘোড়া লাফাচ্ছে। বললাম না আল্লাহর কিছু সৃষ্টিজীব নূর দেখতে পায়, তো ঘোড়া লাফাচ্ছে, তো ওনার বাচ্চা আহত হয়ে যাবে এই ভয়ে উনি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়েছে। পরপর তিনবার এরকম করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে পরের দিন সকালে শোনাচ্ছে, আল্লাহর নবী বলতেছে, তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলা, দানাতিল মালাইকা লিসাউতিক, তোমার আওয়াজের কারণে ফেরেশতারা সব একত্রিত হয়ে গেছিল। আল্লাহু আকবার। ওই ফেরেশতার নূর ওই ঘোড়া দেখতে পাচ্ছিল, আর কিছু না। ফেরেশতার নূর দেখতে পাওয়ার কারণে সে লাফাচ্ছিল। তা আল্লাহ নবী তখন বলতেছে, তুমি যদি সকাল পর্যন্ত তেলাওয়াত অব্যাহত রাখতে, তাহলে মানুষেরাও ফেরেশতাদের দেখে নিত। তো আপনি যদি শয়তানের বন্ধু হন, তো যেমন শয়তানকে দেখতে পাবেন, ফেরেশতার বন্ধু হলে ফেরেশতাকেও দেখতে পাবেন।